টীম Dramatricks প্রযোজনা শব্দ গল্প দ্রুম। বাংলা সাহিত্যের অমর সৃষ্টিগুলোকে স্মৃতির মণিকোঠায় অক্ষয় করে রাখার নিরন্তর প্রয়াসের নাম শব্দ গল্প দ্রুম। আজকের গল্প শ্রী নারায়ন গঙ্গোপাধ্যায়ের অমর সৃষ্টি টেনিদাকে ঘিরে। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের অমর খ্যাতি বড়দের জন্য রচিত উপন্যাস ও গল্পের জন্য, কিন্তু শিশু কিশোর সাহিত্য রচনায় তার খ্যাতি বড়দের চেয়ে কোনো অংশে কম নয়। টেনিদা তার অনন্য সৃষ্টি। টেনিদা বা টেনি বা ভজহরি মুখার্জি নারায়ণ গঙ্গোপাধ্যায় সৃষ্ট একটি জনপ্রিয় কাল্পনিক চরিত্র। ১৯৪৬ সালের মার্চ মাসে নারায়ণ গঙ্গোপাধ্যায় কলকাতার পটলডাঙ্গায় একটি ভাড়া বাড়িতে চলে আসেন। সেখানে তার বাড়িওয়ালা ছিল শ্রী প্রভাত মুখার্জি ওরফে টেনিদা। তার বাড়িওয়ালাকে উপহাস করার জন্য তৈরি করা হয়েছিল এই অমর গল্প গাঁথা। পরবর্তীকালে অন্যান্য দুটি চরিত্র ক্যাবলা এবং হাবুল যোগ করা হয়। শুরু হচ্ছে Dramatricks প্রযোজিত শব্দ গল্প দ্রুম সিরিজের আজকের গল্প ঘুঁটে পাড়ার সেই ম্যাচ।
চোরবাগান টাইগার ক্লাবের সাথে পটলডাঙ্গার থান্ডার ক্লাবের ফুটবল ম্যাচ হয়ে গেল। প্রথমে টাইগার ক্লাব ঝাঁ ঝাঁ করে আমাদের ছখানা গোল ঢুকিয়ে দিলে। ওদের সেই টেরা আরে ন্যাড়া মিত্তির একাই দিল পাঁচখানা, আর বাকিটা দিল আমাদের ব্যাক বল্টুদা সেম সাইডে। তারপরেই পটলডাঙ্গার থান্ডার ক্লাব পর পর ছখানা গোল দিয়ে দিল। টেনিদা দুটো, ক্যাবলা তিনটে, আর দলের সবচেয়ে ছোট্ট আর বিচ্ছু ছেলে কম্বল দিল একটা। তখন একটা ভারী গোলমেল বেঁধে গেল, আর খেলাই হলো না। রেফারি ফুরফুর ফুরফুর করে হুইসিল বাজিয়ে দিয়ে খেলাটা শেষ করে দিলেন। কিন্তু আসল ব্যাপারটা ছিল অন্যরকম। আমাদের গোলকিপার পাঁচু গোপাল চশমা পরে। সেদিন ভুল করে ওর পিসিমার চশমা চোখে এঁটে মাঠে নেমে পড়েছে। তারপর আর কি, এক একদিকে তিন তিনটে করে বল দেখতে পায়। ডান দিকের বলটা ঠেকাতে যায়, এই বাঁ দিকেরটা গোল হয়ে যায়। বল্টুদা আবার বুদ্ধি করে একটা ব্যাক পাস করেছিল, তাতেই হয়ে গেল সেম সাইড। এখন হলো কি, ছটা গোল দিয়ে টাইগার ক্লাব তো কিরম একটা নার্ভাস হয়ে গেল। আনন্দের চোটে ওদের তিনজন খেলোয়াড় অজ্ঞান হয়ে পড়ল।
বাকিরা তখন আনন্দে লাফাতে আরম্ভ করলো। আর সেই ফাঁকে 6টা বল ফেরত গেল ওদের গোলে। তখন সেই ফুর্তির চোট লাগলো থান্ডার ক্লাবে। আর কে যে কোন দলে খেলছে খেয়ালই রইল না। টেনিদা বিমক্কা হাবুল সেনকেই ফাউল করে দিলে। আর সেই ন্যাড়ামিত্তির তখন নিজেদের গোলে বল ঢোকাবার জন্য মরিয়া। থান্ডার ক্লাবের দুজন তাকে চাপটে ধরে মাঠময় গড়াগড়ি খেতে লাগলো। ব্যাপারটা দেখে রেফারি খেলা বন্ধ করে দিলেন। আর কোত্থেকে একটা চোঙা এনে আর সামনে ভাঙা গলায় চেঁচাতে লাগলেন,
ড্র ড্র ড্রন গেম, এক্ষুনি সব মাঠ থেকে কেটে পড়ো, নইলে পুলিশ ডাকবো। হুম।
সেদিন সন্ধ্যের পর এই নিয়ে দারুণ আলোচনা চলছিল আমাদের ভেতরে। হঠাৎ টেনিদা বলল,
ছ্যা, 12টা গোল আবার গোল নাকি? একবার একাই আমি 32টা গোল দিয়েছিলাম একটা ম্যাচে।
চুইংগাম চিবোতে চিবোতে ক্যাবলা একটা ভীষণ বিষম খেল। আর তখনই হাবুল বললে,
হ, ফাঁকা গোলপোস্ট পাইলে আমিও 52 খান গোল দিতে পারি।
নো স্যার, নো ফাঁকা গোল বিজনেস। দু দলে এ ডিভিশন বি ডিভিশনের কমসে কম 12 জন প্লেয়ার ছিল। যাতা খেলা তো নয়, ঘুটে পাড়া ভার্সেস বিচালিগাম।
তো খেলাটি কোথায় হয়েছিল?
কেন ঘুটে পাড়ায়? কি পেলে ইউসেবিও মুলার নিয়ে লাফালাফি করিস? হ্যাঁ, জীবনে একটা ম্যাচে কখনো 32টা গোল দিয়েছে তোদের রিভেরা, জিয়ার, ঝিনহো? আরে ববি চার্লটন তো আমার কাছে বেবি রে।
এখন মোক্ষম সাল মারতাছে।
বিড়বিড় করে আওড়ালো হাবুল সেন। হাবুলের কপাল ভালো যে টেনিদা সেটা ভালো করে শুনতে পেল না। টেনিদা বললে,
কি বললি? মোক্ষদা মাসি? কি করে জানলি রে? আরে ওই মোক্ষদা মাসির বাড়িতেই তো আমি গিয়েছিলাম ঘুটে পাড়ায়। আরে সেইখানেই তো সেই দারুণ ম্যাচ। কিন্তু মোক্ষদা মাসির খবর তোকে বললে কে?
আমি জানি।
হাবুল পণ্ডিতের মতো হাসল। আর ওর ওস্তাদি দেখে আমার রাগ হয়ে গেল। বললুম, বলতো বলতো ঘুঁটে পাড়াটা কোথায়?
খুঁইটা পাড়া আর কোথায় হইব? গোবরডাঙ্গার কাছেই হইব। গোবর দিয়াই তো খুঁইটা হয়।
সাবাস তপসে,
এই বলে টেনিদা এত জোরে হাবুলের পিঠে একটা চাপড়ানি দিলে যে হাবুল চেঁ করে উঠল। নাকটাকে জিভে গজার মতো উঁচু করে টেনিদা বললে,
প্রায় ধরেছিস, তবে ঠিক গোবরডাঙ্গার কাছে নয়। ওখান থেকে 10 মাইল হেঁটে 2 মাইল দৌড়ে আগে।
এই বলছি দৌড়তে হয় কেন?
ক্যাবলা জানতে চাইল।
হয় তাই নিয়ম, অত কৈফিয়ত চাসনি বলে দিচ্ছি, ওখানে সবাই দৌড়য়। হলো
হলো, আর পথের বিবরণের দরকার নেই, তুমি গল্পটা বলো।
গল্প?
টেনিদা মুখটা গাজরের হালুয়ার মতো করে বললে,
এমন একটা জলজ্যান্ত সত্যি ঘটনা, আর তুই বলছিস গল্প? শিগগির বিড্ড কর, শিগগির বিড্ড কর, নইলে এক চড়ে তোর নাক
নাকপুরে উড়ে যাবে। ক্যাবলা বললে।
বুঝেছি বুঝেছি। আচ্ছা, আমি উইথড্র করলুম, কিন্তু টেনিদা, ইংরাজিতে উচ্চারণটা উইথড্র নয়, উইথড্র।
আবার পণ্ডিতি।
টেনিদা গর্জন করে উঠল।
টেক কেয়ার ক্যাবলা, ফের যদি বিচ্ছিরি একটা বুর্বকের মতো বকবক করবি তো এক্ষুনি একটা ক্যাডাভারাস হয়ে যাবে বলে দিচ্ছি। যা শিগগিরই আটানোর ঝালমুড়ি কিনে আন, তোর ফাইন।
আলু ভাজা আলু ভাজা মুখ করে ক্যাবলা ফাইন আনতে গেল। ওর দুর্গতিতে আমরা কেউ দুঃখিত হলুম না। বলাই বাহুল্য, সব কথাতেই ক্যাবলা ওই রকম টিকটিকির মতো টিকটিক করে। ঝালমুড়ি চিবোতে চিবোতে টেনিদা বলতে লাগলো।
বুঝলি, 6 দিনের জন্য তো বেড়াতে গেছি মোক্ষদা মাসির বাড়িতে। মেসোমশাই ব্যবসা করেন, আর মাসিমা যে রাঁধে না, খেলে একেবারে অজ্ঞান হয়ে যাবি। মাসির রান্না বাটি চচ্চড়ি একবার খেয়েছিস তো ওখান থেকে নড়তেই চাইবি নে। ঘুঁটে পাড়ায় ঘুঁটে মতো লেপটে থাকবি। আমার খুব মনের জোর, তাই বাটি চচ্চড়ি আর ক্ষীরপুলি লোভ কাটিয়েও কলকাতায় ফিরে আসি। সেবারেও গেছি দুদিন একটু ভালো মন্দ খেয়ে আসতে। ভরা শ্রাবণ, থেকে থেকে ঝুপঝাপ বৃষ্টি। সেদিন সকালে মাসিমা তালের বড়া ভেজে ভেজে তুলছেন, আর আমি একটার পর একটা খেয়ে যাচ্ছি। এমন সময় কটা ছেলে এসে হাজির। অনেকবার তো ঘুঁটে পাড়ায় যাচ্ছি, পুরো সবাই আমাকে চেনে। বললে,
টেনিবাবু, বড় বিপদে পড়ে আপনার কাছে ছুটে এলুম। আজ বিকালে শিবতলার মাঠে বিচালি গ্রামের সঙ্গে আমাদের ফুটবল ম্যাচ। ওরা 6 জন প্লেয়ার কলকাতা থেকে হায়ার করেছে। না, আমরাও 6 জন এনেছি, কিন্তু মুশকিল হলো গিয়ে আমাদের এখানকার একজন জাদ্দেল খেলোয়াড় হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে। আপনাকে আমাদেরকে উদ্ধার করতে হচ্ছে দাদা।
জানিস তো লোকের বিপদে আমার হৃদয় কেমন গলে যায়। তবু একটু কায়দা করে বললুম, সব হায়ার করা ভালো ভালো প্লেয়ার, ওদের সঙ্গে কি আর আমি খেলতে পারবো?
আর তাছাড়া এ বছর আমার তেমন ফর্ম নেই। ওরা তো শুনে হেসেই অস্থির।
কি যে বলেন স্যার, আপনি হলেন পটলডাঙ্গার টেনিরাম সমা। হ্যাঁ, আপনার ফর্ম তো সব কাজে সব সময় থাকে। প্রেমের মিত্রের গনাদা, হেমেন্দ্র কুমারের জয়ন্ত, শিবরামের হর্ষবর্ধন, এদের ফর্ম কোনোদিন পড়তে দেখেছেন?
আমি হাত জোড় করে প্রণাম করে বললুম, ঘনাদা, জয়ন্ত, হর্ষবর্ধনের কথা বললেন না, ওরা দেবতা, আমি স্রেফ নস্যি। ওরা যদি গরুর পাখি হন, আমি স্রেফ চড়ুই। ওরা বললেন,
ও অত শত বুঝি না দাদা, আপনাকে ছাড়ছি নে। আমাদের ধারণা মোহনবাগান ইস্টবেঙ্গল তো তুচ্ছ, আপনি ইচ্ছে করলে বিশ্ব একাদশে খেলতে পারেন। আর আপনি যদি চড়ুই পাখি হন, আমরা তো তাহলে কি বলে মশা।
ঘুঁটে পাড়ার মশাকে তুচ্ছ করবেন না মশাই, এক একটা প্রায় 1 ইঞ্চি লম্বা। ওরা হেঁ হেঁ করে চলে গেল, কিন্তু আমাকেও রাজি করিয়ে গেল। আমার না কি ভীষণ ভাবনা হলো রে, থান্ডার ক্লাবে যা খেলি তা খেলি, কিন্তু অতগুলো এ ডিভিশন বি ডিভিশন খেলোয়াড়ের সামনে ওরা না হয় আপ করে গেল, কিন্তু আমি দাঁড়াবো কি করে? কিন্তু ফিরিয়েও তো দেওয়া যায় না, আমার নিজের প্রেস্টিজ, পটলডাঙার প্রেস্টিজ সব বিপন্ন। কোন দেবতাকে ডাকি ভাবতে ভাবতে হঠাৎ মা নেংটিশ্বরীকে মনে পড়ে গেল। আরে সেই নেংটিশ্বরী, আরে সেই যে রে কমল নিরুদ্দেশ এর ব্যাপারে যে দেবতাটির সঙ্গে আমার দেখা হয়েছিল, মনে মনে বলতে লাগলুম, এই বিপদে তুমি দয়া করো মা, গোটা কয়েক নেংটি ইঁদুর পাঠিয়ে দাও তোমার, খেলার সময় ওদের পায়ে কুটুর কুটুর করে কামড়ে দিক। নিদেন পক্ষে পাঠাও সেই অবকাশ রঞ্জিনী বাদরকে, যে ওদের সকলের চাঁদি ঠুকরে বেড়াক। এসব প্রার্থনা টার্থনা করে 100-150 তালের বড়া খেয়ে আবার বেশ একটা তেজ এসে গেল। কেবল মনে হতে লাগলো আজ একটা এসপার ওসপার হয়ে যাবে। তখন কি জানি গুনে গুনে 32টা গোল দিতে পারবো আমি একাই। <laughs> বিকেলে আকাশ জুড়ে কালো কালো হাতির পালের মতো মেঘ, মনে হলো দুর্দান্ত বৃষ্টি নামবে। তবু মাঠে গিয়ে দেখি বিস্তর লোক জড়ো হয়ে গেছে। একদল হাঁকছে, আরেক দল সমানে উত্তর চড়াচ্ছে।
ক্যাবলা হঠাৎ আঁতকে উঠে বলল,
এই হ্যাঁ ফ্যাপ হার্ডে মানে কি? কখনো তো শুনিনি এরকম কথা।
ওটা ঘুটে পাড়ার নিজস্ব স্লোগান। ওরা হিপিপ বলছে কি না, তাই পাল্টা জবাব। ওরাও যদি হিপিপ করে তাহলে এরা বলবে না এদের নকল করছে। ওরা যদি বলতো বিচালি গ্রাম জিন্দাবাদ, এরা সঙ্গে সঙ্গে বলতো ঘুটে পাড়া মুর্দাবাদ।
হ্যাঁ, মুর্দাবাদ নিজেদেরই
হ্যাঁ, নিজেদেরই। পরের নকল করে অপমান হওয়ার চাইতে মরে যাওয়া ভালো, বুঝলি না?
বিলক্ষণ। আচ্ছা, বলে যাও, বলে যাও।
এতেই বুঝতে পারছিস দুটো গ্রামে রেষারেষি কীরকম। দারুণ চিৎকারের মধ্যে খেলা তো শুরু হলো। 2 মিনিটের মধ্যেই বুঝতে পারলুম বিচালি গ্রামের সাথে এঁটে ওঠা অসম্ভব। এরা 6টাই এ ডিভিশনের প্লেয়ার এনেছে। খেলা তাদের আগুন ছোটে, আর ওদের গোলকিপার <laughs> সে একেবারে 6 হাত লাফিয়ে ওঠে, তার লম্বা লম্বা হাত বাড়িয়ে বল তো বল, বন্দুকের গুলি অবধি পাকড়ে নিতে পারে। ঘুঁটে পাড়ার মাত্র 2 জন এ ডিভিশনের, বাকি 4 জনই বি ডিভিশনের। এ মার্কা দুজনেও ওদের তুলনায় নিরেশ। খেলা শুরু হতে না হতেই বল এসে একেবারে ঘুঁটে পাড়ার ব্যাকলাইন চেপে পড়ল। মাঝ মাঠেও আর পেরোয় না। আর ওদের গোলকিপার শুনিয়ে শুনিয়ে বলতে লাগলো,
একটা বালিশ আর একটা শতরঞ্জি দাও হে, একটু ঘুমিয়ে নেব।
আমি আর কি করব, মিডফিল্ডে দাঁড়িয়ে আছি তো দাঁড়িয়েই আছি। নিতান্তই ঘুঁটে পাড়ার বাকি 10 জনেই ডিফেন্স লাইনে দাঁড়িয়ে আছে, তাই গোল হচ্ছে না। কিন্তু দেখতে দেখতে ওরা গোটা পাঁচেক কর্নার কিক পেয়ে গেল। আর কতক্ষণ ঠেকাবে? আমি তখনও মা নেংটিশ্বরীকে ডাকছি তো ডাকছি। এমন সময় আকাশ ভেঙে ঝমঝম করে বৃষ্টি, এমন বৃষ্টি যে চারিদিক অন্ধকার। কিন্তু পাড়া গেয়ে লোক আর কলকাতার খেলোয়াড়ের গো, খেলা দাপটে চলতে লাগলো। বল জলে ভাসছে, ধপাধপ আছাড়। এই ফাঁকেও পর পর দুখানা গোল খেয়ে গেল ঘুটে পাড়া। ভাবলুম যা হয়ে গেল। বিচালি গ্রাম তারস্বরে চিৎকার করছে। হঠাৎ একদিকে লাইন্সম্যান ফ্ল্যাগ ফেলে মাঠে ঝাঁপিয়ে পড়ল, বললে,
আরে শিবতলার পুকুর ভেসেছে রে, মাঠ ভর্তি মাছ।
হ্যাঁ, মাছ।
দেখতে দেখতে যেন ম্যাজিক। গাঁয়ের লোকে বর্ষার পুকুর ভাসা মাছ তো ধরেই, কলকাতার ছেলেগুলোও আনন্দে ফেঁপে গেল। রইল খেলা, রইল বিচালি গ্রাম আর ঘুটে পাড়ার কম্পিটিশন। 300 লোক আর 21 জন খেলোয়াড়, 2 জন লাইন্সম্যান, সবাই কপাকপ মাছ ধরতে লাগলো। প্লেয়াররা জার্সি খুলে ফেলে তাতেই টকাটক মাছ ধরতে লাগলো। খেলতে তাদের বয়েই গেছে।
মস্ত একটা শোল মাছ পাকড়েছি।
এই পাটা মাছের ঝাঁক যাচ্ছে, ধর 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 ধর।
ইস, কি বড় বড় কই মাইরি! আরে ধর ধর ধর।
সে যে কি একখানা কাণ্ড, তোদের আর কি বলবো। খেলার মাঠ ছেড়ে ক্রমেই দূরে দূরে ছড়িয়ে পড়তে লাগলো সবাই। এসে দেখি মাঠে আমরা দুজন, আমি আর রেফারি। রেফারি ওখানকার স্কুলের ড্রিল মাস্টার। বিজয় মারকুটে ভীষণ রাগী, দাঁত খিচিয়ে বললেন,
হাঁ করে দাঁড়িয়ে দেখছো কি? You go on playing.
ঘাবড়ে গিয়ে বললুম, আমি একাই খেলবো?
ইয়েস, একাই খেলবে। আমি তো খেলা বন্ধ করিনি। প্লেয়াররা মাঠ ছেড়ে মাছ ধরতে দৌড়লে খেলা বন্ধ করে দিতে হবে নাকি? রেফারিগিরির বইতে এমন আইন কোথাও লেখা নেই।
তখন শুরু হলো আমার গোল দেবার পালা। একবার করে বল নিয়ে গিয়ে গোল দিয়ে আসি, আর রেফারি ফুর করে বাঁশি বাজিয়ে আবার সেন্টারে নিয়ে আসে। এই চলতে লাগলো। ওদের দু একজন বোধহয় টের পেয়ে ফেরার কথা ভাবছিল। এমন সময় মা নেংটিশ্বরীর আর এক দয়া। মাঠের কাছেই ছিল সারে সারে তাল গাছ। হঠাৎ হু হু করে ঝোড়ো হাওয়া আর ঝপাস ঝপাস করে পাকা তাল পড়তে লাগল। যারা ফিরতে যাচ্ছিল তারা প্রাণপণে ছুটল তাল কুড়োতে। এর মধ্যে আমি যা গোল দেবার দিয়েছি, মানে গুনে গুনে 32টি। আমি গুনছি না, গোল দিতে দিতে আমার মাথা না ভুঁ ভুঁ করে ঘুরছে, আর ওই ভারী ভেজা বল বারবার সেন্টার লাইন থেকে জলের ওপর দিয়ে ঠেলে নিয়ে যাচ্ছে। চারটিখানি কথা নাকি? একবার বলেছিলুম, অনেক তো গোল দিয়েছি স্যার, আর পারছি না, পা ব্যথা করছে। রেফারি আমার তেড়ে মারতে গেলেন, বিকট মুখ ভেঙচে বললেন,
You go on goaling, I say.
গোলিং আবার ইংরেজি শব্দ হয় নাকি?
ক্যাবলা আমতা আমতা করে বলতে যাচ্ছিল, টেনিদা একটা বাঘা ধমক দিয়ে বলল,
you shut up! যে মারকুটে মাস্টার, তার ইংরেজির ভুল ধরবে কে? আমি গোল দিচ্ছি আর উনি গুনেই যাচ্ছেন। 30, 31, 32, ওরে গোল দিচ্ছে বুঝি বলে ওদের সেই গোলকিপারটা দৌড়ে এলো। সে যেরকম জাঁদরেল, হয়তো একাই 32টা গোল ফেরত দিত, আমি আটকাতে পারতুম না। তখন তো বেদম হয়ে গেছি। কিন্তু রেফারি তক্ষুনি ফাইনাল হুইসেল বাজিয়ে দিলেন, দিয়ে বললেন,
খেলা ফিনিশ, এখন যাও, কই মাছ ধরোগে যাও, তাল কুড়োগে যাও।
তো তখন কি আর মাছ তাল কিছু আছে? খেলা ফিনিশের সঙ্গে তাও ফিনিশ। অতগুলো লোক তখন প্রাণের আনন্দে মাছ ধরে আর তাল কুড়িয়ে বিচালি গ্রাম চিল্লাতে লাগলো।
আর ঘুটে পাড়া চেঁচাতে লাগলো।
টিয়ার্স মানে চোখের জল।
হ্যাঁ, টিয়ার্স, পাল্টা জবাব দিতে হবে না, সে যাক। কিন্তু একটা ম্যাচে একাই 32 গোল দিলুম বুঝলি। পেলে, ইউসেবিও, রিভেরা, চার্লটন সব কাত করে দিলুম।
এটা বলার পরেই আবার বুক ভাঙা দীর্ঘ নিঃশ্বাস ফেলে অবশেষে বলল টেনিদা,
এই 32টা গোলের আনন্দের মধ্যে শুধু দুটো দুঃখ আজীবন রয়ে গেল রে। একটা কই মাছ, একটা তালও পেলুম না। এ দুঃখ মরলেও আমার যাবে না রে।
শুনলেন Dramatricks প্রযোজিত শব্দ গল্প দ্রুম series এর আজকের গল্প শ্রী নারায়ন গঙ্গোপাধ্যায় রচিত ঘুঁটে পাড়ার সেই ম্যাচ। বিভিন্ন চরিত্রে টেনিদা কৌশিক, প্যালারাম অরিন্দম, হাবুল এবং রেফারি কৃষ্ণেন্দু, ক্যাবলা এবং ঘুঁটে পাড়ার প্রতিনিধি সায়ন, মুখবন্ধ এবং পূর্ণচ্ছেদ অনসূয়া, দর্শক এবং অন্যান্য সমগ্র কলাকুশলী এবং আর্চি, ধ্বনি ও আবহ কৃষ্ণেন্দু, সমগ্র পরিকল্পনা ও পরিচালনায় অরিন্দম।